আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে আলোচনা করব ধানের পাতা হলুদ কিংবা লাল হয়ে যায় কেন। দর্শক বন্ধুরা, আপনারা যারা ধান চাষ করেন আপনারা খেয়াল করলে দেখবেন তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন বয়স হলে ধানের গোড়ার দিকে কিছু পাতা হলুদ কিংবা লাল হয়ে গেছে। এটি একটি মারাত্মক ক্ষতিকর প্রভাব। দর্শক বন্ধুরা, আজকে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে এ সমস্যার প্রতিকার সম্পর্কে জানানোর চেষ্টা করব। দর্শক, আপনারা যারা ধান চাষ করেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। দর্শক বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন বিস্তারিতভাবে আলোচনা শুরু করা যাক। আলোচনা শুরু করার আগে আপনারা যারা কৃষিকে ভালোবাসেন, কৃষি কাজের সাথে সম্পৃক্ত আছেন, তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। প্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিওর মাধ্যমে আমরা জানানোর চেষ্টা করব কেন ধানের পাতা এরকম লাল হচ্ছে বা হলুদ হচ্ছে, আবার কি কি পদক্ষেপ গ্রহণ করলে এই সমস্যার প্রতিকার পাওয়া যায়। সেক্ষেত্রে দর্শক বন্ধুরা, ভিডিওটি একটু বড় হতে পারে, কেউ অধৈর্য হবেন না, ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। দর্শক বন্ধুরা, আমাদের বাংলাদেশ কিংবা ভারতে সবথেকে অর্থকারী এবং প্রধান ফসল হচ্ছে ধান, এবং আমরা ধান চাষ করতে গেলে বিভিন্ন সময় বিভিন্ন নতুন নতুন রোগবালাইয়ের সাথে মোকাবেলা করতে হয়। প্রিয় দর্শক শ্রোতা, এখন জেনে নেওয়া যাক ধানের পাতা কেন লাল বা হলুদ হয়ে যায়। ধানের পাতা লাল ও হলুদ হওয়ার দুটি কারণ রয়েছে। তার মধ্যে একটি কারণ হলো জমিতে সুষম সারের অভাব। দর্শক বন্ধুরা, জমিতে সুষম সার বোঝাতে যদি আমি বলতে চাই, একটি গাছের সঠিক বৃদ্ধির জন্য প্রায় উনিশটি মুখ্য ও গৌণ পুষ্টি উপাদানের প্রয়োজন হয়। কিন্তু এক্ষেত্রে যদি আমরা বলতে চাই, তাহলে আমরা জমিতে মাত্র ইউরিয়া, টিএসপি, পটাশ, ডিএপি এ সকল সার দিয়ে থাকি। এগুলোই আমরা সচরাচর জমিতে অতিরিক্ত ব্যবহার করে থাকি। কিন্তু আমরা জমিতে জৈব সার ব্যবহার করতে চাই না, ক্যালসিয়াম ব্যবহার করতে চাই না, ম্যাগনেসিয়াম ব্যবহার করতে চাই না, সালফারও ব্যবহার করতে চাই না, জমিতে বোরন ব্যবহার করতে চাই না। এ সকল কারণে আস্তে আস্তে আমাদের জমি অনুর্বর হয়ে পড়ছে, যার কারণে আমাদের জমিতে সুষম সারের ঘাটতি দেখা দিচ্ছে এবং আমরা ফসল চাষ করছি কিন্তু সঠিকভাবে এর ফলন পাচ্ছি না, সঠিকভাবে এর বৃদ্ধি পাচ্ছি না। যাই হোক, যেটা বলতেছিলাম সেটা হলো, আমরা যদি জমিতে সঠিকভাবে সুষম মাত্রায় সার প্রয়োগ করে থাকি তাহলে জমিতে আর গাছের পাতা লাল কিংবা হলুদ হয়ে যাবে না। আর যদিও কোনো কোনো ক্ষেত্রে হলুদ কিংবা লাল হয়ে যায়, তাহলে সেগুলো অটোমেটিকলি ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, ধানের পাতা হলুদ কিংবা লাল হয়ে যাওয়ার আরেকটি কারণ রয়েছে, যেটি হলো আমরা যখন ধানের চারা লাগানোর জন্য বীজতলা থেকে যখন আমরা চারাগুলো তুলি তখন বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সময় আমাদের ধানের চারাটির শিকড় ছিঁড়ে যায়। এসব কারণেও মাঝে মধ্যে ধানের গোছার পাতা লাল কিংবা হলুদ হয়ে যেতে পারে। দর্শক বন্ধুরা, এরপর ধানের পাতা হলুদ কিংবা লাল হয়ে যাওয়ার আরেকটি বিশেষ কারণ রয়েছে, যেটি হলো ধানের জমিতে যদি টুংরো রোগের আক্রমণ দেখা দিয়ে থাকে তাহলে এক্ষেত্রে ধানের গাছের পাতা লাল কিংবা হলুদ হয়ে যেতে পারে। দর্শক বন্ধুরা, ধানের জমির পাতা লাল কিংবা হলুদ হয়ে গেলে এক্ষেত্রে আরেকটি বিষয় খেয়াল রাখবেন, সেটি হলো ধানের গাছের পুরনো পাতা অর্থাৎ বয়স্ক পাতা যদি হলুদ কিংবা লাল হয়ে যায় সেক্ষেত্রে এটা অনেক সময় কোনো ফ্যাক্টর নয়। কিন্তু যদি লক্ষ্য করে দেখেন গাছের নতুন পাতা হলুদ হয়ে যাচ্ছে, তাহলে আপনি বুঝবেন সেখানে নাইট্রোজেনের ঘাটতি রয়েছে। সেক্ষেত্রে জমিতে ইউরিয়া সার ওপরেই প্রয়োগ করবেন। দর্শক বন্ধুরা, এবার আসি ধানের গাছের পাতা যদি লাল কিংবা হলুদ হয়ে যায় তাহলে এর কি কি প্রতিকার গ্রহণ করতে হবে। দর্শক বন্ধুরা, আমি প্রথমে যে কারণগুলো বললাম, যেমন সুষম সারের ঘাটতির কারণে যদি হয়ে থাকে এবং ধানের জমির চারার বীজতলা থেকে তোলার সময় যদি শিকড় ছিঁড়ে এই সমস্যাটি হয়ে থাকে, তাহলে আপনারা nitrogen, phosphorus, potassium, calcium, magnesium এবং বোরন জাতীয় সার প্রয়োগ করবেন। কিন্তু প্রিয় দর্শক শ্রোতা, আপনার ধানের ফসলি জমিতে যদি ধানের টুংরো রোগের আক্রমণ দেখা দিয়ে থাকে তাহলে যে প্রতিকারগুলো গ্রহণ করতে হবে তা হলো রোগাক্রান্ত গাছ অর্থাৎ যে গাছে আক্রমণ করেছে সে গাছটি তুলে ফেলুন এবং ধানের জমিতে আলোক ফাঁদ ব্যবহার করুন। এতে করে বাহক পোকা, সবুজ পাতা, বিভিন্ন ফড়িং নিয়ন্ত্রণ করা যাবে এবং জমিতে হাত জাল দিয়ে সবুজ পাতা ফড়িং ধরে মেরে ফেলুন। জমিতে বাঁশের কঞ্চি পুঁতে পার্চিং করুন, এতে করে পোকামাকড় ধ্বংস হবে। বাহক পোকা, সবুজ পাতা ফড়িং দমনে আইসোপ্রোকার্বজাতীয় কীটনাশক যেমন মিপসিন বা সপসিন তিরিশ গ্রাম দশ লিটার পানিতে মিশিয়ে দশ দিন পর পর দুই থেকে তিনবার বিকেলের দিকে স্প্রে করতে হবে। অথবা বাহক পোকা দমনের জন্য ইমিডাক্লোরাফিড অ্যাডমায়ার ইমিটাফ শূন্য পয়েন্ট পাঁচ মিলি অথবা ডায়াজিনন এক পয়েন্ট পাঁচ মিলি লিটার হারে পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে। এক্ষেত্রে ধানের জমির টুংরো রোগ দমন করতে সক্ষম হবেন। দর্শক বন্ধুরা, আপনার ধানের জমির পাতা লাল কিংবা হলুদ কেন হয়, কি কি কারণে হয় এবং লাল অথবা হলুদ হয়ে গেলে কি কি প্রতিকার ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং আপনার জমিতে যদি ধানের টুংরো রোগের আক্রমণ হয়ে থাকে সেক্ষেত্রে কি কি প্রতিকার গ্রহণ করতে হবে, আশা করি সমস্ত বিষয়গুলো বোঝাতে পেরেছি। দর্শক, এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।